আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের কুরআনের রিডিং শিক্ষা ধারাবাহিক ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা কুরাইশকে বানান করে সমস্ত নিয়ম কায়দা সহকারে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ, লামজের লি, হামজা ইয়াজের ই, লি ই, লিটা হরকত তাড়াতাড়ি পড়েছি। হামজা ইয়াজের ই, এটা মধ্যে তবাই, জেরের বাম পাশে যজমালা ইয়া হয়েছে, এজন্য একালিফ লম্বা করে পড়েছি। লি ই, লাম খারা জবর লা, এখানেও একালিফ পরিমাণ লম্বা করতে হবে। লি ই লা, ফাজের ফি, লি ই লা ফি, পেশ কো, র ইয়া জবর রই, কো রই, শিন দুই জের শিন, কোরাইশিন, লি ইলাফি কুরাইশিন। ওয়াকফ করিলে দুই জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। লি ইলাফি কুরাইশ। ইলাফিহিম, হামজা খারাজের ই, লাম খারা জবর লা, ই লা, ইটা লম্বা হয়েছে, হামজার নিচে খারাজের, এজন্য একালি পরিমাণ লম্বা করেছি। লাম লম্বা হয়েছে কারণ লামের উপর খারা জবর। ই লা, ফাজের ফি, হা মিম জের হিম, ফিহিম, ইলা ফিহিম, র হাজের রিহ, লাম জবর লা, রিহ লা, তা শিন জবর তাস, রিহলা তাস, শিন জের শি, রিহলা তাস শি, তা আলিফ জবর তা, রিহলা তাশিতা, হামজা জের ই। এখানে এক আলিফের স্থলে চার আলিফের সংকেত দেওয়া আছে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ হয়েছে, এজন্য মধ্যে তবাই হয়েছে। যদি মদের হরফের পর মধ্যে তবাইর পর যদি গোল হামজা আসে তাহলে উক্ত এক আলিফকে চার আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। রিহলাতাশ শিতাই, ওয়াও সদ জবর ওয়াস সদ, ইয়া জবর সই, অসই, ফাজের ফি, অসইফি। অক্ষ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। অসইফ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই, ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। ফা লাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া। ফালটা কি জজমালা হরফ, ইয়াটাও কি জজমালা হরফ। বা পেশ বু এটা হরকত, দাল ওয়া পেশ দু এটা মাদের হরকত, র বা জবর রব, বা জবর বা, রব্বা এটা তাসদিদ হরফ, হা খারা জবর হা, রব্বা হা, জাল লাম জবর জাল, রব্বা হা জাল, বা ইয়া জবর বাই, তাজের তি, বাইতি। অক্ষ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করতে হবে। রব্বা হাযাল বাইত ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'। হামজা লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ, জাল ইয়াজের জি। খেয়াল করুন, যদি মাদের হরফের পরে লম্বা হামজা আসে তাহলে 3 আলিফ পরিমাণ লম্বা করতে হয়, আর যদি মাদের হরফের পরে গোল হামজা থাকে তাহলে 4 আলিফ পরিমাণ লম্বা করতে হয়। আল্লাযী, হামজা ত জবর আ ত, এখানে কলকলা হয়েছে, কোফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফের উপর যদি সাকিন হয় তাহলে উক্ত হরফগুলোকে কলকলা করে পড়তে হয়। হামজা ত জবর আ ত, আইন জবর আ, মিম জবর মা, আমা, হা মিম পেশ হুম। এখানে দুই মিম একত্রে এসেছে, মিমের উপর সাকিন, এক মিমের উপর সাকিন আর এক মিমের উপর তাসদিদ। যদি এরকম আসে তাহলে আমরা উক্ত হরকতকে এই সাকিনের মিমের সাথে না মিলিয়ে তাসদিদের মিমের সাথে মিলাবো, কারণ সাকিনের চেয়ে তাসদিদের দাম বেশি। হা মিম পেশ হুম, মিম নুন জের মিন, জিম ওয়াও পেশ জু, মিন জু, আইন দুই জের ইন, মিন জু ইন। অক্ষ করিলে দুই জেরকে বাদ দিয়ে সাকিন করতে হবে। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, ও আ, মিম জবর মা, ও আ মা, নুন জবর না, ও আমানা, হা মিম পেশ হুম। এখানে কোন মিমের সাথে মিলবে, সাকিনের মিম না তাসদিদের মিম? এখানে তাসদিদের মিমের সাথে মিলবে। ও আমানা হুম, মিম নুন জের মিন, খ ওয়াও জবর খাউ, মিন খাউ, ফা দুই জেরে ফিন, মিন খাউফিন। অক্ষ করিলে দুই জেরকে বাদ দিয়ে সাকিন করতে হবে। ও আমানাহুম মিন খাউফ। সম্মানিত বন্ধুগণ, আমি মনে করি আমরা যদি আরবি 29টি হরফকে শিখতে পারি, আরবি 29টি হরফ শেখার পরপরই যদি আমাদের এই ধারাবাহিক ক্লাসগুলো করতে থাকেন, ইনশাআল্লাহ আমি আশা করি আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।